আগামী কয়েকদিনের মধ্যে এক হাজার ছয়শো মেগাওয়াটের ভারতীয় বিদ্যুৎ কেন্দ্র থেকে বাংলাদেশে পুরোদমে বিদ্যুৎ সরবরাহ করতে সম্মত হয়েছে ভারতের adani power. এর মধ্য দিয়ে নানা সংশয় ও গত তিন মাস ধরে সরবরাহ আংশিকভাবে বন্ধ থাকার পর এবার পুরোদমে এই বিদ্যুৎ আসবে বাংলাদেশে। তবে বিদ্যুতের দাম ও কর সুবিধায় ছাড় দিতে রাজি হয়নি প্রতিষ্ঠানটি। বার্তা সংস্থা রয়টার্সের খবরে বলা হয়, পুরোদমে বিদ্যুৎ দিতে রাজি হলেও এক্ষেত্রে ছাড় ও কর সুবিধার যে অনুরোধ বাংলাদেশ থেকে করা হয়েছে তা প্রত্যাখ্যান করেছে adani power. গত একত্রিশে অক্টোবর বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহ অর্ধেক কমিয়ে দিয়েছিল ভারতীয় বিলিয়নিয়ার গৌতম আদানির কোম্পানি adani power. তখন বৈদেশিক মুদ্রার সংকটে ছিল বাংলাদেশ, বিল পরিশোধেও দেরি হচ্ছিল। এর ফলে গত একই নভেম্বর বিদ্যুৎ কেন্দ্রের দুটি সমান ইউনিটের মধ্যে একটি বন্ধ হয়ে যায়। তবে বাংলাদেশের অনুরোধে শীতকালীন নিম্ন চাহিদার কারণে শুধু অর্ধেক বিদ্যুৎ সরবরাহ চালিয়ে যাচ্ছিল কোম্পানিটি। সামনেই গ্রীষ্মকাল, বছরের এই সময়টিতে বাংলাদেশে বিদ্যুতের চাহিদা অনেক বেড়ে যাবে। গ্রীষ্মকালীন এই চাহিদার আগে এবং বাংলাদেশ পাওয়ার ডেভেলপমেন্ট বোর্ডের অনুরোধে adani power আগামী সপ্তাহের মধ্যে সম্পূর্ণ বিদ্যুৎ সরবরাহ চালু করতে রাজি হয়েছে। তবে বিপিডিবির আরও কিছু চাওয়া, যেমন ছাড় ও কর সুবিধা, যা কোটি কোটি ডলারের সমতুল্য হতে পারে, তা মানতে রাজি হয়নি adani power. রয়টার্স বলছে, মঙ্গলবার উভয় পক্ষের একটি ভার্চুয়াল বৈঠক হয়েছে এবং আলোচনাগুলো আরও চলবে বলে জানা গেছে। আদানি পাওয়ারকে ইঙ্গিত করে বাংলাদেশি একটি সূত্রের বরাতে রয়টার্স বলছে, তারা এক ডলারও ছাড় দিতে চায় না, আমরা কোনো ছাড় পাইনি, আমরা পারস্পরিক বোঝাপড়া চাই, কিন্তু তারা পাওয়ার পারচেস এগ্রিমেন্ট অনুসরণ করছে। বিপিডিবির চেয়ারম্যান মোহাম্মদ রেজাউল করিম এ বিষয়ে মন্তব্য করতে রাজি হননি। তবে কয়েকদিন আগেই রয়টার্সকে তিনি জানিয়েছিলেন, আদানির সঙ্গে এখন আর বড় কোনো সমস্যা নেই এবং পুরোদমে বিদ্যুৎ সরবরাহ শীঘ্রই শুরু হবে। বর্তমানে আদানি পাওয়ারকে বিদ্যুৎ কেনা বাবদ প্রতি মাসে পঁচাশি মিলিয়ন ডলারের বেশি পরিশোধের চেষ্টা করা হচ্ছে। এ ব্যাপারে আদানি পাওয়ারের এক মুখপাত্রের কাছে জানতে চায় রয়টার্স, তবে তিনি কোনো মন্তব্য করেননি।